আজকে আমি সজনে পাতা দিয়ে রুটি তৈরি করেছিলাম। এই সজনে পাতা ঔষধি গুণে ভরপুর। এই সজনে পাতাকে সুপার ফুডও বলা হয়। এর গুণাগুণ অনেক। এটা পাউডার হিসেবেও আমরা খেতে পারি। কিন্তু আজকে সজনে পাতা আমি গাছ থেকে পেরে তারপরে ধুয়ে এই যে কড়াইয়ে সিদ্ধ দিয়েছি অল্প পানি দিয়ে। এটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে তারপরে ঠান্ডা করার পরে আমি পাটায় বেটে নিয়েছি। বাটাটা আমি দেখাইনি। এখন এই সজনে পাতা আমি এই যে পানির মধ্যে দিয়েছি, এই পানির পাতিলটা চুলায় দিয়েছি। এই যে পানিতে বলক উঠে গেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আটা। আটা দিয়ে আমি এটা ভালোভাবে সিদ্ধ করে নেব। এখন এর মধ্যে আমি আটা দিয়ে দেব। আমরা যে রুটি খাই সেই আটা আমি দিয়ে দেব। আটা দিয়ে এটা ভালোভাবে আমি সিদ্ধ করে নেব। এটা খুবই হেলদি একটা নাস্তা হবে সকালে। সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে ঠান্ডা করে নেব। এই যে ঠান্ডাও হয়ে গেছে। এখন আমি এটা রুটি তৈরি করার জন্য ভালো করে ডোটা মেখে নেব। আগে কখনো আমি সজনে পাতা দিয়ে রুটি তৈরি করিনি বা খাইনি, কিন্তু আজকে আমি খেয়ে দেখেছি, খেতে ভালোই লাগে। কোনো তিতা বা গন্ধ কিছুই লাগে না। যেহেতু আজকে আমি এই রুটিটা তৈরি করেছি, আমরা সবাই মিলে এই রুটিটা খেয়েছি। এই সজনে পাতাতে calcium, potassium, iron, magnesium, zinc এগুলি থাকে। এক কথায় এটাকে পুষ্টির ভাণ্ডার বলা হয়ে থাকে। এই জন্য আমরা সজনে পাতা ভর্তা করেও খেতে পারি, বিভিন্ন তরকারিতে দিয়েও খেতে পারি, আবার রোদে শুকিয়ে পাউডার হিসেবেও চায়ের সাথে বা এমনিতে পানিতে গুলিয়েও খেতে পারি। আটাটা মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি রুটির শেপ তৈরি করে নিয়েছি। এখন আমি এটা দিয়ে রুটি তৈরি করব। আমি যদি আরেকটু সজনে পাতা এর ভিতরে দিতাম তাহলে আরেকটু সবুজ হইতো। আসলে আমি খুবই অল্প পরিমাণে সজনে পাতা দিয়েছি। এই যে রুটি তৈরি করা হয়ে গেছে। এভাবে আমি সব কয়টা রুটি তৈরি করে নেব। এখন আমি চুলায় একটা তাওয়া দিয়েছি, তারপরে এটা আমি সেকে নেওয়ার জন্য তাওয়ায় দিয়ে দিলাম। রুটিটা খেতে খারাপ লাগেনি, ভালোই লেগেছে আমার কাছে। এই যে চারটা রুটি হয়েছে, এখন ভাজতে দেব। ভিউয়ার্স, এই সজনে পাতা দিয়ে রুটি তৈরির এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আপনারাও তৈরি করে খাবেন। কারণ গ্রামে গঞ্জে কিন্তু অনেক সজনে গাছ আছে। এই সজনে পাতা খাইলে কিন্তু শরীরের জন্য অনেক উপকার হয়। আসলে সজনে পাতা দিয়ে রুটি তৈরি এইটা আমাদের আজকে সকালের নাস্তা ছিল। এই রুটি ভাজার পর আমরা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিম ভেজে এই রুটি দিয়ে খেয়েছি। খেতে খুবই ভালো লেগেছে। আপনারাও এইভাবে তৈরি করে খাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবারও হাজির হব যে কোনো একটা রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।